এই ভিডিওটি যে প্রতিমার ছবিগুলো দেখছেন, দুর্গা প্রতিমার ছবিগুলো দেখছেন, এগুলো নানা রকমের কাঁচের চুড়ি দিয়ে তৈরি। যে চুড়ি মেয়েরা হাতে পরে, সেই চুড়ি ভেঙে ভেঙে বিভিন্ন রকমের রঙের সেই চুড়ি দিয়ে এখানে দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। এটি তৈরি করা হয়েছে সন্তোষপুর গ্রাম, যেটি বাগনান থানার অন্তর্গত একটি গ্রাম। সেই গ্রামের শ্যাম জানা মহাশয়, যিনি প্রতি বছরই দুটো একটা প্রতিমা তৈরি করেন, যেটার নতুনত্বের ছাপ থাকে। এবারও তিনি এই প্রতিমাটি তৈরি করেছেন। কাঁচের চুড়ি নিয়ে এসে সেই চুড়িকে ভেঙে ভেঙে এই প্রতিমা তৈরি করেছেন।